হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি dinner, রাতের dinner নিয়ে চলে এসেছি। আজকে আমার ডিনারে হয়েছে, চলো দেখা যাক ডিনারে কি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share subscribe করতে ভুলো না। আজকে আমাদের ডিনারে হয়েছে chicken kosha অ্যান্ড ruti, আর স্যালাডও নিয়ে নিয়েছিলাম। কার কার আমার মতন chicken কষা দিয়ে রুটি খেতে ভালো লাগে অবশ্যই comment করে জানিও। মুড়িও খেতে ভালো লাগে মাংস দিয়ে, কিন্তু রুটিটা বেস্ট। রুটি, পরোটা, লুচি এগুলো বেশি খেতে ভালো লাগে। চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।